আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। আবারও পাকিস্তানি ড্রেসের কালেকশন চলে আসছে। আপুরা যারা হচ্ছে আগের ভিডিওগুলা ড্রেস পান নাই এখন মিস করবেন না। একদম মলমল কটনের মধ্যে হবে এই ড্রেসটার, ভিতরে কিন্তু ইনারের কাপড় আছে, ঠিক আছে? তো আর এটা পুরোটাতে হচ্ছে এভাবে অনেক সুন্দর করে কিন্তু কাজ করা। ব্যাকপার্টটা হচ্ছে প্লেন হবে, হাতাতেও কাজ করা থাকবে। ব্যাকপার্টে আপনার সুন্দর করে কিন্তু গলাটা রেডি করে দেওয়া, আর সামনের পার্টও রেডি করা। দেখেন ব্যাকপার্টে হুক সিস্টেম, বোতাম সিস্টেম করা, আর হচ্ছে সামনের পাটে গলাটা রেডি করা, ঠিক আছে? তো জামাটা অনেক সুন্দর হবে। স্যালোয়ারটা হচ্ছে আপনার সেম, স্যালোয়ারটা হচ্ছে সেম। ওড়নাটা আছে শিপনের মধ্যে, যার এটা লাগবে নিয়ে নিন। আগে প্রাইসের থেকে এখন আরও কম প্রাইসে দিয়ে দিচ্ছি, মাত্র ষোলোশো টাকায়। হ্যাঁ, মাত্র ষোলোশো টাকায় পাচ্ছেন। এইটা দেখেন পাকিস্তানি আরেকটা মলমল কটনের মধ্যে ড্রেস পাচ্ছেন। এইটা এত সুন্দর, এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। গলাটা রেডি করা থাকবে, আর হচ্ছে আপনার হাতাতে কাজ এবং পুরো বডিতে এভাবে কাজ করা। হ্যাঁ, পুরো বডিতে কাজ করা, মলমল কটনের মধ্যে থাকছে। এটা ব্যাক পার্ট, সালোয়ারটা সেম। দেখেন এটা ওড়নাটা কতটা সুন্দর। এটা কিন্তু সুতি ওড়না না, হ্যাঁ এটা সুতি ওড়না মনে করে ভাই অর্ডার করে আপনারা বয়ে থাকেন না, ঠিক আছে? ড্রেস নিবেন আবার দিবেন, ওই কাজটা করেন না কিন্তু কেউ আপুরা। এটা কিন্তু সুতি ওড়না না, এগুলা নতুন বের হয়েছে। এই ধরনের ওড়নাগুলা অনেক সুন্দর লাগে আর কি পরলে। এটা প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস হবে। পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা থাকবে এবং অল ওভার ডিজিটাল প্রিন্ট। কালারটা কতটা জোস একটা কালার দেখেন। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ারটা সেম কালার। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে দেড়শো, ফরিদপুরের মধ্যেও ডেলিভারি চার্জ আশি টাকা। আমরা অল বাংলাদেশে হোম ডেলিভারি অথবা সুন্দরবনের মাধ্যমে দিয়ে থাকি, আপনাদের সুবিধা মতো আপনারা নিতে পারবেন। এটা ওড়নাটা আছে নামাজি ওড়না, পুরো ওড়নাতে কাজ, প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেস কিন্তু কটনের মধ্যে দেখাইতেছি যাতে এই গরমে আপনারা পরে খুবই কমফোর্টেবল হয়, এই জন্য হচ্ছে আমি সব সুতির মধ্যে দেখাচ্ছি। সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। এইটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। দেখেন এভাবে কাজ করে এবং কাপড়গুলো এত সফট, আপনার হাতে নিলে বুঝতে পারবেন যে কাপড়গুলো কতটা সফট। হ্যাঁ, বাসায় পরার জন্য অথবা অফিসে যান যারা, তারাও কিন্তু এগুলা রেগুলার ইউজ করতে পারবেন, খুবই কমফোর্টেবল হবে। সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, প্রাইস থাকছে মাত্র আটশো টাকা।
এটা আছে খাদ্য কটনের, সরি অর্গানডি কটনের মধ্যে। হ্যাঁ, অর্গানডি কটনের মধ্যে থাকছে। গলাতে এভাবে কাজ করা, নিচের দিকে অনেক সুন্দর করে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ারটা থাকবে সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়না, ওড়নার দুই সাইডে কাজ করা, প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ। এইটা আছে দেখেন বাঙ্গি কালারের মধ্যে, কালারটা তো এক বিন্দু আসতেছে না। আর এটার অরিজিনাল কালারটা খুবই সুন্দর। হ্যাঁ, এটার অরিজিনাল কালারটা খুবই সুন্দর, কিন্তু ক্যামেরাতে এই কালারটা কেন জানি না আসে না, কখনোই আনতে পারি না এই কালারটা। মানে দেখেন নিচের দিকের কাজটা দেখেন। আর এটাকে কেউ চুন মনে করবেন না, এই ড্রেসগুলো খুবই কোয়ালিটিফুল, হচ্ছে রং উঠবে না, আপনার কালো হবে না। হ্যাঁ, সালোয়ারটা সেম। এই ড্রেসগুলো সিরাগুলা বিক্রি করছি কিন্তু এগারোশো করে, আপনারা জানেন, কারণ এগুলো দামি ড্রেস। হ্যাঁ, এখন হচ্ছে ফ্রেশটা পাইতেছেন এগারোশো টাকায়, যে নেবেন সেই লাকি। হ্যাঁ, আমি এগুলো ষোলোশো করে বিক্রি করছি, সেই ড্রেসটা হচ্ছে এগারোশো টাকায় পাইতেছেন। ভাঁজও খুলি নাই, আজকে হচ্ছে ভাঁজ খোলা হয়েছে, মানে এই মাল আবার আসছে, তো এই জন্য হচ্ছে এগুলো আবার দেখাই দিতেছি। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপের ছবি দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।